বাংলার রূপ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিকে যাই না অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন গড় পাতাটির নিচে বসে আছে ভোর দয়ের পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লব এই জাম বট কাঁঠালের হিজলের অসথের করিয়াছে চুপিমন সার ঝোপে বনে তাহারের ছায়া করিয়াছে থেকে না সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুরাও একদিন গাঙুলির জলে ভেলানি কৃষ্ণা দ্বাদশীর যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালী ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল আয় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সবাই বাংলার নদী মাঠ ঘাটপুর ঘুমের মতো তার কেঁদেছিল পায়